জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত অধ্যকার এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলার বিপ্লবী আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জাকারিয়া তাহের সুমন ভাই, প্রধান বক্তা হিসেবে এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মোস্তাক ভাই, উপস্থিত রয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি জনাব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ভাই সহ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকে আগত বিভিন্ন উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ, সবাইকে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই। সাথে সাথে যেহেতু আজকে ঈদ উত্তর আজকের এই সমাবেশ, চৌদ্দগ্রাম উপজেলা সবাইকে আমি ঈদের ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাই। আজকের এই সাংগঠনিক সভায় যে বিষয়টি নিয়ে আমরা আলোকপাত অনেকে করেছেন, আমি একটু পরে এসেছি যদিও। চৌদ্দগ্রাম উপজেলার আমাদের তেরোটি ইউনিয়ন রয়েছে, সাংগঠনিক ইউনিয়ন, একটি পৌরসভা। আমাদের তেরোটি ইউনিয়নের মধ্যে কিছু ইউনিয়ন আছে যেগুলোর ভোট চল্লিশ হাজারের বেশি। ওই সমস্ত ইউনিয়নগুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছি, দুটি সাংগঠনিক ইউনিয়ন করেছি। আমাদের ভিতরের একটি ইউনিয়ন আছে শুভপুর ইউনিয়ন, ওই ইউনিয়নের ভোট সংখ্যা বিয়াল্লিশ হাজার। আমাদের কাজের স্বার্থে সংগঠন মজবুত করার জন্য আমরা ওই ইউনিয়নকে দুভাগ করেছি, এক নং কাশীনগর ইউনিয়নকে আমরা দুভাগ করেছি। তা আজকে যে বিষয়টি নিয়ে এখানে আমরা আলোচনা জানাতে চাই, যদিও গত ঈদের পরে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে, তার আগের যে কমিটি ছিল সেই কমিটিতেও আমি সভাপতির দায়িত্বে ছিলাম। আমরা ইউনিয়ন কমিটিগুলো যখন আমাদের তিন বছর পূর্ণ হয়, আমাদের মূল কমিটি থাকা অবস্থায় আমরা ইউনিয়ন কমিটি থেকে আহ্বায়ক কমিটি আমরা করেছি। আহ্বায়ক কমিটি করে আমরা প্রতিটা ওয়ার্ড কমিটি আমরা ওয়ার্ডের কাজ শেষ করেছি। আমাদের ভোটে জোটের প্রার্থী নির্বাচিত হয়েছে দুই হাজার এক সালে, আপনারা জানেন। দুই হাজার আঠারো সালে জোটের প্রার্থীকে প্রতীক পর্যন্ত দেওয়া হয়েছে, ধানের শীষ প্রতীক। দুই হাজার আঠারো সালে ধানের শীষ প্রতীক দেওয়ার পরে ম্যাডাম খালেদা জিয়ার ছবি ছাড়া আমাদের জোটের প্রার্থী উনারা পোস্টার করে এনেছেন। আমরা বিএনপি নেতৃবৃন্দ ম্যাডাম খালেদা জিয়ার ছবি না দেওয়াতে আমরা সংক্ষুব্ধ হয়েছে বিএনপি নেতৃবৃন্দ। দুই হাজার আঠারো সালের পর থেকেই আমরা ওদের সাথে আমরা কাজ করি নাই। কিন্তু চৌদ্দগ্রামে আমাদের মধ্যে কোন্দল হয়তো নাই, কিন্তু জোটের প্রার্থীর কারণে আমাদের অনেক নেতৃবৃন্দকে বিভ্রান্ত করেন, নেতৃবৃন্দকে বিভ্রান্ত করেন। তৃণমূলে এরা আমাদের গ্রুপিং, কোন্দল এসব ছড়ানোর চেষ্টা করেন। তো সুতরাং আমরা সচেতন আছি, আমরা সচেতন থেকেই দীর্ঘদিন থেকে কাজ করছি। দুই হাজার নয় সালে চৌদ্দগ্রামে যে নির্বাচন হয়েছে, দুই হাজার নয় সালের উপজেলা নির্বাচনে দলের প্রার্থী হিসাবে আমি চার দলীয় জোটের প্রার্থী ছিলাম উপজেলা চেয়ারম্যানের। দুই হাজার চোদ্দো সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমি বিশ দলীয় জোটের প্রার্থী হিসাবে নির্বাচন করেছি। যেহেতু নির্বাচনী অভিজ্ঞতা আমার আছে, সেই আদলে নির্বাচনমুখী এবং আন্দোলনমুখী নেতৃত্ব নির্বাচন করার জন্য আমরা কাজ করছি। আমরা ইতিমধ্যে বিভিন্ন বক্তৃতা আমরা বলি, আমরা শুধু ইউনিয়ন নয়, শুধু ওয়ার্ড নয়, আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় এর মধ্যে আপনারা দেখেছেন আমরা চৌদ্দগ্রামে চারশো চৌত্রিশটি গ্রাম রয়েছে। আমরা চেষ্টা করছি গ্রাম কমিটি পর্যন্ত শেষ করার। সাংগঠনিকভাবে অনেকেই আমাদেরকে অনেক দুর্বল ভাবতেন চৌদ্দগ্রামে, অনেকে স্বীকৃতি দিতে নারাজ ছিলেন চৌদ্দগ্রামে। এটা জেলা নেতৃবৃন্দ বলতে পারবেন, আমাদেরকে একসময় ওনারাই বলতেন আমরা ছাগলের ছয় নম্বর বাচ্চা। কিন্তু সেই বদনাম থেকে সে বদনাম থেকে বেরিয়ে আসে চৌদ্দগ্রাম বিএনপি এখন আমি বিশ্বাস করি নির্বাচনের জন্য এবং আন্দোলনের জন্য, দুটার জন্য আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এখন প্রস্তুত।